তো দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে জানতে পারবেন আপনার জেলার দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি কোথা থেকে পাবেন এবং কিভাবে সেটি ডাউনলোড করে মোবাইলে সেভ করে রাখতে পারবেন। আপনার বুথের নির্দিষ্ট ভোটার তালিকা খুঁজে পাওয়া এবং সঠিকভাবে সংরক্ষণ করার সম্পূর্ণ প্রক্রিয়াটাই ধাপে ধাপে আমরা আপনাকে দেখাবো। অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনি দেখছেন অনলাইন ই সার্ভিস গাইড, যেখানে আপনি পাবেন প্রতিদিনের দরকারি ডিজিটাল পরিষেবার গাইড, সরকারি তথ্য এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় নথিপত্রের সঠিক ব্যবহার বিধি। চলুন এবার মূল প্রসঙ্গে আসা যাক। দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করতে গেলে প্রথমে গুগলে যেতে হবে। সেখানে লিখতে হবে সিইও ওয়েস্ট বেঙ্গল। সার্চ করলে প্রথমেই আপনি পাবেন একটি সরকারি website C E O West Bengal dot N I C dot in. সেখানে একটি ক্লিক করলে ওয়েবসাইটটি খুলে যাবে। ওয়েবসাইটে ঢুকলে আপনি দেখতে পাবেন একটি পেজ, যেখানে লেটেস্ট নিউজ সেকশনের নিচে হাইলাইট করা একটি অপশান থাকবে, Electoral Roll of S I R two thousand two. এটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন কোন কোন জেলার ভোটার তালিকা আপলোড হয়েছে। আপনার জেলা খুঁজে নিয়ে সেখানেই ক্লিক করুন। এরপর দেখাবে ওই জেলার অধীনস্থ সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিজের নাম। এখান থেকে নিজের কনস্টিটিউয়েন্সি নির্বাচন করুন। নির্বাচনের পর দেখাবে সেই কনস্টিটিউয়েন্সির আওতাধীন সমস্ত বুথের তালিকা। আপনি নিজের বুথের নাম খুঁজে নিন। নামের পাশে আপনি দেখতে পাবেন একটি অপশান ফাইনাল রোল। সেই ফাইনাল রোল অপশানে ক্লিক করলে আপনাকে ক্যাপচা কোড ফিল করতে বলা হবে। আপনি ক্যাপচা কোড লিখে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আপনার কাঙ্ক্ষিত ভোটার তালিকাটি ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন ভোটারদের নাম, তাদের বাবা বা স্বামীর নাম এবং ভোটার আইডি নম্বর। ফাইলটি মোবাইলে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ডাউনলোড অ্যারো চিহ্ন দেখতে পাবেন এবং অ্যারো চিহ্নয় ক্লিক করলেই আপনার ভোটার তালিকাটি পিডিএফ আকারে মোবাইলের ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে যাবে। এখানে ওপেনে ক্লিক করে পিডিএফটি দেখতে পাবেন এবং পরবর্তীতে সেটিকে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ছোট অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই তথ্য পৌঁছে দিন। আর আপনি আগামীতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।